হ্যাঁ,
চার আঙ্গুল এক আঙ্গুল বাড়ে।
কালে হাত বাড়ছে।
কালকে হাত বাড়ছে, আজকে সকাল থেকে পর্যন্ত কিরকম বাড়ছে?
আদাত।
আসসালামু আলাইকুম। গোমতী নদীর আজকের অবস্থানটা একটু দেখেন যে পানি মোটামুটি বৃদ্ধি পাইতেছে, তো যে পরিমাণে গত দিন এবং গতদিন রাতের থেকে যে একটা নিউজ আসতেছে যে ব্যাপক হারে পানি বাড়তেছে এবং কি বিপদ সীমার উপর দিয়ে পানি প্রবাহিত হইতেছে, আসলে তেমনটা না সোশ্যাল মিডিয়াতে যেটা দেখলাম। কিন্তু এগুলা দেখায় কি আমরা মানুষের মাঝে একটা ভীতি বা আতঙ্কিত সৃষ্টি হইতেছে। 2024-এর বন্যায় যে বুরবুড়িয়া বেড়িবাঁধ ভাঙ্গার ফলে আপনার ব্রাহ্মণপাড়া এবং বুড়িচং থানার মানুষের যে বন্যার কবলিত অবস্থায় যে ধরনের ক্ষতিগ্রস্ত হয়েছে, তো তাতে করে যদি আমরা এই সময় এই নিউজ পাই তো আমরা কিন্তু আতঙ্কিত হয়ে যাই, সতর্ক না হইয়া। তো আমরা যারা ফেসবুকে কাজ করি সোশ্যাল মিডিয়াতে, তো তারা এই ধরনের আতঙ্কিত নিউজ যাতে আমরা না ছড়াই বা না দিই, এদিক দিয়ে ভালো। কিন্তু এই এখন আছি আমি গুঞ্জুর গ্রামের শেষ সীমানা, যেটা কবরস্থানের পাশেই। আর অবস্থানটা দেন যে আপনার এই যে গোমতী নদীর পানি বৃদ্ধি পাইতেছে, যে আশেপাশে এগুলাকে কিন্তু এখন সাগর লাগতেছে, পাশে দেন এগুলা খালি ছিল পানি বৃষ্টি হওয়ার আগে। তো এখন অবস্থানটা দেখেন যে পুরা সাগর লাগতেছে, কিন্তু পানি ওই পরিমাণ বৃদ্ধি পাইছে না। আর যদি দেখাই নিচটা কমসে কম আপনার 7 থেকে 8 ফুট কি 10 ফুট উপরে উঠলে যদি আপনার যে আইলটার মাঝে আইয়ে, যেটা ইয়ার গুঞ্জুর গ্রামের কবরস্থানের পাশে যে আইলটা, তো আমরা দেখতেছি অনেকেই মাছ টাছ ধরতেছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আছেন নি আপনারা?
জি ইনশাল্লাহ।
এই 2-3 দিন যাবৎ অনবরত যে বৃষ্টি হইতেছে, পানি কি পরিমাণ বাড়তেছে গোমতী নদীর মাঝে?
হ্যাঁ,
পানি খাবার।
পানি বাড়ে, পানি তো এখনো কমতি নাই, ওটা বৃষ্টি পড়ে না, যে বৃষ্টি পড়ে লাগে পানি বাড়তেছে, চার
হ্যাঁ, তো কেমন বাড়ে দৈনিক কিরকম বাড়তে?
হ্যাঁ,
আঙ্গুল এক আঙ্গুল বাড়ে।
কালে হাত বাড়ছে।
কালকে হাত বাড়ছে, আজকে সকাল থেকে পর্যন্ত কিরকম বাড়ছে?
আদাত।
আদাতের মতো বাড়ছে। তো আয়ের এতে করে কি আপনারা ভয় পাইতেছেন নাকি তা?
না।
হয় না।
হ্যাঁ, তো ভাই, তো এই বৃষ্টির আগে আপনি পানি কি কেমন দেখছেন নদীর মাঝে?
জি, যে বৃষ্টির আগে কিন্তু পানি অনেক নিচে ছিল, অনেক নিচে ছিল।
অনেক নিচে।
যে দুই দিনের বৃষ্টির কারণে একটু পানি যে পাইলে
তো আমরা জানি এনে বলে একটা শহর আছে, তো শহর তো দেখতেছি না।
না, ওই যে বৃষ্টির পানিতে যে একটু পানি হালকা বাড়ছে, বাড়ার পরে চটা ডুবে গেছে।
ও, তো ওইগুলা দিকে টান আসলো, ওই যে ঘর বাড়িগুলা দেখতেছি আমরা ওই দূরে,
জি জি, ওইদিকে টানা ছিল ভাই, যে দুই দিন আগে টানা ছিল, যে বৃষ্টির আগে টানা ছিল, বৃষ্টির আগে।
2 দিন আগে পুরা টান, বৃষ্টির আগে টান আসলো। 2-3 দিন বৃষ্টি হওয়ার কারণে দেখা যাইতেছে পুরো একটা সাগরের মতো।
জি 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 জি, যে বৃষ্টির পানি আসার পরে ওই পানি বাড়ছে, বাড়ার পরে তো ওই বাড়িগুলো ডুবে গেছে কি পার দর কাছাকাছি বাড়ি।
হুম হুম তো গত বছর কিন্তু আমরা যে আইল্যান্ডের মধ্যে দাঁড়া রয়েছি, এই আইল্যান্ডগুলো বিপদ সীমার ইয়া ছিল নাকি, খুবই একটা ডেঞ্জার জোন ছিল এই জায়গাটার মাঝে, মানে বাঙ্গার কাছাকাছি পানি কুমালা ছুটা দেখা, কুমালা বান ছুটা দেখা, খুব আতঙ্কিত ছিল।
জি জি জি, প্রায় বাঙ্গার কাছাকাছি। জি,
তো এই এলাকার যুব সমাজ যারা আছে তারা কিন্তু রাত্রে লাইট মাইট লাগাইয়া এনে কিন্তু তারা ইয়া ডিউটি করছে যে কুম্বালানি ভাঙ্গা জায়গা এবং আপনার বালু এরপরে তারপরে বস্তা সবগুলা রেডি রাখছে।
এই গুঞ্জন জি জি
আমরা ইয়া যেটা রাত্রেও কাভার করছি দেখছি, তো তারা খুবই সতর্ক ছিল। তো এন থেকে পানি কিন্তু আরও আমরা থেকে 10 ফুট হইব নি ভাই?
জি, 10 ফুট, 10 ফুট হবে, 10 ফুট
হ্যাঁ, 10 ফুট, 10 ফুট নিচে আছে। তো আমরা আতঙ্কিত হওয়ার কিছু নাই, যেহেতু আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতেছি আরে বড় ধরনের পানি বাড়তাছে, বেশি আকারে বাড়তাছে, তারপরে আমরা বিপদসীমার উপর দিয়ে চলতেছে, আসলে তা না। তো যদি বৃষ্টি কাতলা না থাকে, বন্ধ হয়ে যায়, কিন্তু পানি আস্তে আস্তে কমে যাবে, এত বৃদ্ধি পাইতো না।
কমে যাবে।
তাই গতদিন একটা ভিডিও দেখছিলাম যে টিকেরচর এরিয়াতে দুইটা রিসোর্ট আছে এবং রিসোর্টের মাঝে পানি চলে আইছে এই 2-3 দিনের ভারী বর্ষণে।
জি।
তো ওই জায়গাটা কিন্তু একটু নিচু, তো বৃষ্টি কাতলা হইলেই গোমতী নদীর মাঝে পানি বাড়লই হ্যাঁ কিন্তু পানি আয়া পড়ে, কারণ এই জায়গাটা নিচ। আর আমরা যেন দাঁড়াইছি এটা কিন্তু টান জায়গা, তো টান জায়গা আমরা থেকে আরও 10 ফুট নিচে আছে গোমতী নদীর পানি, আর সেই জায়গায় আপনার খুশ। তো বৃষ্টি কাতলা হইলে গোমতী নদীর পানি বাড়লই আপনার দেখা গেছে ওই রিসোর্টগুলাতে পানি আয় পড়ে, যেন বইয়া খায় টায়। এগুলা কিন্তু আমরা দেখে খুব আতঙ্কিত হয়ে গেছি, আরে পানি মানে বেশি আকার আয় পড়ছে, কারণ এই জায়গাটা অনেক খুশ, এই কারণে পানি হইলেই আপনার রিসোর্টের মাঝে ডুবে।